নমস্কার বন্ধুরা, আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। সামনেই আসতে চলেছে অম্বুবাচী। অম্বুবাচী হলো একটি হিন্দু ধর্মীয় উৎসব যা কামাখ্যা মন্দিরে পালিত হয়। এই সময় দেবী কামাখ্যার বার্ষিক ঋতুচক্রের জন্য মন্দিরের দরজা বন্ধ থাকে। এর জন্য কিছু বিধি নিষেধ পালন করা হয়ে থাকে। অম্বুবাচী সাধারণত আষাঢ় মাসে সপ্তমী থেকে দশমী তিথির মধ্যেই অনুষ্ঠিত হয়। তাহলে চলুন বন্ধুরা, ভিডিওটা শুরু করা যাক। 2025 সালে অর্থাৎ 1432 বঙ্গাব্দে আষাঢ় মাসে অম্বুবাচী শুরু হবে বা প্রবৃত্তি শুরু হবে ইংরেজির 22শে জুন বাংলার 7ই আষাঢ় রবিবার রাত্রি 11টা 3 মিনিট 57 সেকেন্ড থেকে। অম্বুবাচী নিবৃত্তি অর্থাৎ সমাপ্তি হবে ইংরেজির 25শে জুন বাংলার 10ই আষাঢ় বুধবার বিকেল 4টে 24 মিনিট 13 সেকেন্ডে। অম্বুবাচীর প্রবৃত্তি থেকে নিবৃত্তি পর্যন্ত এই 4 দিন চলে এই উৎসব, আর প্রায় এক সপ্তাহ জুড়ে কামাখ্যা মন্দিরে মেলা বসে। সতী পীঠের অন্যতম আসামের এই কামাখ্যা মন্দির। এই মন্দিরে সতীর যোনি পড়েছিল। তন্ত্র সাধনার অন্যতম পীঠ এই মন্দির। প্রতি বছরে অম্বুবাচী চলাকালীন এই 3 দিন কামাখ্যা মন্দিরে উৎসব চলে। দেশ বিদেশ থেকে বহু ভক্তেরা ভিড় জমায় এই মন্দিরে। ঋতুকালে মেয়েরা অশুচি থাকে, ঠিক একইভাবে মনে করা হয় পৃথিবীও এই সময় অশুচি থাকে। এই জন্যই এই 3 দিন ব্রহ্মচারী সাধু সন্ন্যাসীরা, বিধবারা অশুচি পৃথিবীর ওপর আগুনে রান্না করে কিছু খাবার খায় না, বিভিন্ন ফলমূল খেয়ে এই 3 দিন কাটিয়ে থাকে। এখনও অনেক পরিবারে বিধবা বয়স্ক মহিলারা এই 3 দিন অম্বুবাচী চলাকালীন উপলক্ষে ব্রত পালন করে থাকে। 3 দিন পর জামা কাপড়, বিছানা পাটি সমস্ত কিছু ধুয়ে পরিষ্কার করে এবং নিজেরাও পরিষ্কার হয়ে তারপর সব কিছুতে হাত দেন। শুধু কামাখ্যা নয়, অম্বুবাচী চলাকালীন বিভিন্ন মন্দির, বাড়িতে ঠাকুর ঘরের প্রতিমা বা ছবি কাপড় দিয়ে ঢেকে দেওয়া হয়। অনেক পুরোহিত বলে থাকেন ঠাকুরকে স্পর্শ না করে দূর থেকে ধূপ দীপ আপনারা দেখাতে পারেন, মন্ত্রপাঠ কোনোভাবেই করা যাবে না। এবার চলুন জেনে নেব কোন কোন মাঙ্গলিক কাজগুলো করতে নেই। গৃহপ্রবেশ, বিবাহ, হাল ধরা এই কাজগুলো এই সময় একেবারে করতে নেই। অম্বুবাচীর পর দেবী কামাখ্যাকে স্নান করানো হয়, অন্যান্য আচার অনুষ্ঠান পালন করে তারপর 4 দিন পর খোলা হয় মন্দিরের দরজা এবং তারপর থেকেই চালু হয় পূজা অর্চনা।
অম্বুবাচী তিথিতে ফলাহার করার নিয়ম রয়েছে। এই সময় রান্না করা খাবার একেবারেই খাওয়া উচিত নয়, পোড়া খাবার খেতে নেই। এবারে জানবো কি কি খাবেন না। পুড়িয়ে তৈরি করা খাবার খাবেন না, পেঁয়াজ, রসুন, মাছ, মাংস, আমিষ জাতীয় খাবার খাবেন না। এই সময় যেগুলি খাবেন, ফলমূল, দুধ, খই, মুরকি, চিড়ে, মুড়ি ইত্যাদি খাবারগুলি আপনারা খেতে পারেন। তাহলে বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন এবং আরও হেল্পফুল ভিডিও পেতে অবশ্যই আমাদের চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ।